আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব। যেমন অনেক মানুষ ভাবে যে আমি ভিডিও তৈরি করি তাদেরকে নিয়ে। দেখা যায় যে আমার ফেসবুক, ইউটিউব থেকে বিভিন্ন কিছু, বিভিন্ন পোস্ট, বিভিন্ন ব্লগ অ্যানালাইসিস করে তারা বিভিন্ন রকম মন্তব্য করে, কুরুচিপূর্ণ মন্তব্য করে। আসলে কিন্তু আমি কোনো স্পেশাল মানুষকে নিয়ে আমি কখনো ভিডিও তৈরি করি নাই। বিশেষ করে আশেপাশের মানুষ, আত্মীয় স্বজন এদেরকে নিয়ে আমি কোনো ভিডিও তৈরি করি নাই। হয়তোবা মানুষের কোনো ঘটনা শুনলে সেটাকে আমি নিজের ভাষায় উপস্থাপন করি বা তুলে ধরি অথবা কখনো শেয়ার করি, এইসব। কিন্তু আমি কাউকে কোনো হিট করি না বা আঘাত করি না। এখন আপনি যদি মনে করেন যে আমি আপনাকে ইন্ডিকেট করে ভিডিও বানিয়েছি, তাহলে সেটা আপনার ব্যাপার। আপনি আপনার ত্রুটিগুলো আপনি দেখা যায় যে আপনার ভুল যদি থাকে মনে করেন, তাহলে আপনি ভুলগুলো সংশোধন করুন, সংশোধন করে আপনি ভালো হয়ে যান। আমি দেখা যায় যে অনেক সময় আমি এমন বৈশিষ্ট্যগুলো তুলে ধরি যেটা আমার মধ্যেও আছে, সেটা কিন্তু আমি কাউকে আঘাত করি না বা করব না। একবার বলবো, মানুষের কিছু মানুষ আছে আপনার সামনে আপনার নামে খুব সুনাম করবে তাদের স্বার্থে, কিন্তু পিছনে আপনার নামে যতটুক সুনাম করেছে তার দ্বিগুণ তিনগুণ বদনাম করে। এগুলো হলো কিছু মানুষের বৈশিষ্ট্য। কেউ সুনাম করলে তাই খুশি হবেন না, কারণ যে আপনার সামনে যত বেশি আপনার সুনাম করবে সে আপনার পিছনে তার দুই গুণ তিন গুণ পরিমাণ বদনাম করবে, তাই খুশি হবেন না। আজকে আপনাদেরকে আর কেউ যদি কষ্ট দেয় তাতেও চুপ থাকবেন। চুপ থাকলে আপনি যদি কোনো কষ্টই না নেন মনে, তাহলে প্রকৃতি দেখা যায় যে আপনি না চাইলেও সৃষ্টিকর্তা এত তাড়াতাড়ি প্রতিশোধ নিবে আপনি কল্পনাও করতে পারবেন না। একবার একটা মেয়ে শেয়ার করলো, তার ননাস তার মেয়ের বিয়েতে ভাইয়ের বউকে দুদিন আগে দাওয়াত করেছিল। ভাইয়ের বউ তেমন কষ্ট পায় নাই, মানে এটাকে দেখা যায় যে কোনো সমস্যা হিসেবে নেয় নাই, মনে কোনো আঘাত নেয় নাই। কিন্তু সেই ননস দেখা যায় যে পরবর্তীতে বছর এক দুই বছর না ঘুরতেই তার আপন মায়ের থেকে সে আঘাতটা পেয়েছিল। মা যখন তার আপন ভাইয়ের বিয়েতে তাকে দুদিন আগে দাওয়াত দিয়েছিল, সে অনেক কষ্ট পেয়েছিল, যেটা আসলে বলার মতো না। তো দেখা যায় যে উনি ভাবছে উনি ভাইয়ের বউকে কষ্ট দিবে, ভাইয়ের বউকে আঘাত দিবে, হ্যাঁ ভাইয়ের বউ কিসের মূল্য, একটা গুরুত্বহীন ভাবার জন্য ভাইয়ের বউকে দুই দিন আগে দাওয়াত করেছিল, কিন্তু সেই আঘাতটা সে আরও বহুগুণে বাড়িয়ে পেয়েছিল। তাই কখনো কেউ যদি আঘাত দেয়, কেউ যদি কষ্ট দেয় আপনাকে, আপনি কষ্ট নেবেন না মনে, আপনি ক্ষমা করে দিবেন বা এটাকে কষ্ট হিসেবে ভাববেন না। দেখবেন তার চেয়ে দ্বিগুণ তিনগুণ শাস্তি তারা পাবে।